নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি সবাই ভালো আছো। দেখো, প্রভু জগন্নাথের কৃপায় আমিও খুব খুব ভালো আছি। তো আজকে চলে গেছিলাম আমাদের হাওড়ার ঐতিহ্যবাহী রাজবাড়ি, আন্দুল রাজবাড়ি যেটা, সেখানে রাস রাস উৎসব হচ্ছে। সেই রাস উৎসব দেখতে চলে গেছিলাম আমরা সন্ধ্যাবেলা তিনজনে। তো এসেই দেখো প্রথমে শ্রীকৃষ্ণ, রাধারানী আর সমস্ত দেবদেবীদের দর্শন করতে চলে এলাম। প্রথমেই প্রথমেই প্রণামটা সেরে নিয়েছি। প্রণামটা সেরে নিয়ে তারপরে এখানে ভিডিও করতে শুরু করেছি তোমাদের দেখানোর জন্যে। তো দেখো আমাদের এখানে দুটো বড় বড় রাস হয়, একটা হচ্ছে আন্দুল আর একটা হচ্ছে তোমার হচ্ছে উলুবেড়িয়া, উলুবেড়িয়া রাস। তো উলুবেড়িয়াটা যায়নি ঠান্ডার জন্যে, আমাদের বাড়ির কাছাকাছি আন্দুল, তাই আন্দুলে বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলা। এই দেখো মেন যে রাস মন্দির বা এদের বাড়ি, রাজবাড়ি, সেটার ভেতরে এখন প্রবেশ করছি, তোমরা দেখতে থাকো। আমি তো ঢুকে পুরো আমার চোখ ধাঁধিয়ে গেছে, আমার তো একদমই আসতে ইচ্ছা করছিল না, এত সুন্দর লাগছিল আর কি সন্ধ্যাবেলার পরিবেশটা, মানে মনোমুগ্ধকর পরিবেশ আর কি, ভীষণ ভালো লাগছিল। দেখো তোমাদের দেখাই পুরোটা, তোমরা দেখতে থাকো। যেমন রাসে যেগুলো করে আর কি, মানে রাসের যা যাবতীয় যা কিছু ঠাকুর দেবতার যে কাহিনীগুলো সেখানে এখানে তুলে ধরা হয়েছে। আর পুরো রাজবাড়িটা তোমাদের দেখিয়ে দিয়ে লাইট দিয়ে সাজিয়েছে আর সাদা রং করা, এত সুন্দর লাগছে মানে বলার মতন নয়। এখানে দুটো রাজবাড়ি আছে, আর একটা আছে পুরানো, ওটাতে রং টং করা নেই, কিন্তু এই বাড়িটা বেশ রং টং করা আছে। আর এখানে দেখতে থাকো এই যে আমাদের গণেশ ঘুরে বেড়াচ্ছে আর কি, মা দুর্গা শিব পার্বতীর চারধারে। আর এখানে নৌকা বিলাস চলছে। তো সেই ছোট্টবেলায় রাসের মেলায়, মানে অনেক বছর আগে রাসের মেলায় গেছিলাম, এরকম বড় রাসের মেলায় অনেক বছর আগে গেছিলাম, যখন আমার মামার বাড়িতে থাকতাম দক্ষিণ চব্বিশ পরগনা, তখন ওখানে রাসের মেলা হতো, যেতাম। আবার অনেক বছর পর এখানে রাসের মেলায় গেলাম। তো রাজবাড়িটা ঘুরে ফিরে তোমাদের দেখাচ্ছি, আমার তো মানে কি বলবো আর কি, মানে মন পুরো ভরে গেছে আর কি দেখে, এত সুন্দর লাগছিল। আমি বারবার করে ঘুরে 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 ভিডিও করছিলাম ওখানে, আর অনেক ফটোও তুলেছি আমি। তো তোমাদের বাড়ি যদি আন্দুলের বা হাওড়া আন্দুলের বাড়ির কাছাকাছি কারোর বাড়ি হয়ে থাকে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু অবশ্যই একটু একটা কমেন্ট করে জানিও।
তারপরে দেখো এই মন্দিরটায় আমরা জুতোটা খুলে উপরে উঠে এলাম। উপরে এই যে বিভিন্ন রকমের ঠাকুর দেবতার কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। তো এই দেখো এখানে হচ্ছে গোবর্ধন কি একটা লেখা আছে, দেখতে পেলাম না। যাই হোক, এখানে দেখো রাধা কৃষ্ণ কি সুন্দর, একে অপরকে ছাড়া কিন্তু চলে না। রাধা কৃষ্ণকে সম্মান করতো, কৃষ্ণ রাধাকে সম্মান করে চলতো, তাই বোধহয় সম্পর্কটা সারা জীবন সবাই মনে রাখে। আর এখনকার সম্পর্কের তো কোনো ঠিক ঠিকানা নেই। যাই হোক, এখনকার সম্পর্ককে সবাই রাধা কৃষ্ণের সাথে প্রেমের সাথে তুলনা করে, একদমই এটা করা উচিত না। রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণর প্রেম, এখনকার মনুষ্য প্রেমের কোনো এ নেই, দাম নেই। হ্যাঁ, আর এদিকে দেখো কি সুন্দর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, কত সুন্দর করে করেছে না, রাধাকৃষ্ণের চারিধারে গোপীরা ঘুরে বেড়াচ্ছে। আর এদিকে দেখো একটা ইয়ে করেছে হরিণ আর কি, তো সেখানে আমার ছেলে আর কি হাত বোলাচ্ছে হরিণটার গায়ে। তো সত্যি মানে মাঝে মাঝে একটু করে বেরোনোটা উচিত বাইরে ছেলে মেয়েদের নিয়ে, তাদেরও মনটা ভালো হয়, পড়াশোনা থেকে একটুখানি দূরে সরে একটুখানি মনটাও ভালো হয়, আর নতুন কিছু শিখতেও পারে, জানতেও পারে। আর আমারও ভালো লেগেছে খুব, সন্ধ্যেবেলাটা ভীষণ ভালো লেগেছে। তো পরিবারের সাথে বেরোনো, ঘুরতে যাওয়া, এটা একটা আলাদা অনুভূতি আছে, এটা একটা আলাদা আনন্দ আছে। তো এখানে দেখো আরও অনেক কিছু করেছি, যেমন কালিয়া দমন খণ্ড আছে, তারপরে হচ্ছে আর কংসের কারাগার আছে। হুম, এখানে জগন্নাথের মূর্তিটা দেখো কত সুন্দর, জগন্নাথকে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। চলো এবার যাওয়া যাক মেলা দেখতে। ঠাকুর তো তোমাদের দেখালাম অনেক, এবার চলে এসেছি মেলা দেখতে। আর মেলা মানেই জানো তো অনেক রকমের জিনিস, বিভিন্ন ধরনের জিনিস। আর ছেলেরা মনে হয় আমাকেই দেখছিল ঘুরে ঘুরে, যাই হোক মজা করলাম। এদিকে দেখো পাঁপড়, জিলিপি, হ্যানা ত্যানা, বাদাম, তারপরে এদিকে কত কটকটি ফটকটি এগুলো সব পড়েছে। আমি কিন্তু গায়ে সোয়েটার দিয়েই গেছিলাম, কিন্তু এত গরম লাগছিল আমি সোয়েটারটাকে খুলে গাড়িতে রেখে দিয়েছিলাম। এদিকে দেখো বাব্বাটা হাত ধরে ধরে ঘুরছে, আসছে, আর আমি আসছি আগে আগে। এদিকে কত জিলিপি দেখতে পেয়েছো, জিলিপি, গজা, বিভিন্ন লক্ষ্মীনারায়ণ মিষ্টান্ন, বিভিন্ন রকমের মিষ্টির আইটেম করা আছে। বাট এগুলো খাওয়া একদমই উচিত না, আমার মনে হয় উচিত না, ওই জন্য আমি কিনি না এখান থেকে। আর এখানে দেখো চলে আসছি আর একটা মানে রাধাকৃষ্ণের ইয়ে করেছে এখানে আর কি বাইরেটাতে, আর একটা রাধাকৃষ্ণের সাজিয়েছে। তো প্রথমে ঢুকতেই দেখো গণেশ বাবাজির দর্শন পেয়ে গেলাম। ওম গণেশায় নমঃ করে আবার একটু একটু করে ধীরে ধীরে এগিয়ে চলেছি। দেখো এখানেও দেখো রাধা কৃষ্ণ গোপী গোপিনীদের নিয়ে বসে আছে। এখানে পয়সা দিল ওরা, মানে দক্ষিণা দিল, তারপরে প্রসাদ গ্রহণ করলো, করে তারপরে একটুখানি ঘুরে দেখতে দেখতে তারপর আমার বর তো কোনো ঠাকুর দেবতা চেনে না, ভুলভাল ঠাকুরের নাম বলছিল। যাই হোক, ওইসব করতে করতে বাইরে এলাম। এদিকে দেখো কত রকমের জিনিস বসেছে, কাপ প্লেট, শীতের টুপি। সবথেকে আমার বেশি ভালো লাগছিলো এই কাপের দোকানগুলো, এত ভ্যারাইটিস রকমের, এত রকমের কাপ ছিল না বলার মতন নয়। আর আমিও দুটো কাপ, মানে কাপ না, একটা গ্লাসের সেট কিনেছি কাঁচের। এখানে মাটির হচ্ছে গয়না, দাম শুনেই আমি চলে এসেছি ঠিকরে, অসম্ভব দাম বলছিল। একটা হার কানের সেট বলছিল একশো আশি টাকা, কোনো মানেই হয় না। ওটা করতে বোধহয় এতটা খরচা হয়নি যতটা দাম বলছে। যাই হোক, এদিকে দেখো বিভিন্ন রকম ফুলের দোকান আছে, আর্টিফিশিয়াল ফুলের দোকান। হরেক মাল কুড়ি, হরেক মাল কুড়ি, হরেক মাল কুড়ি, যা নেবে কুড়ি, ও দিদিরা দাদারা যা নেবে তাই কুড়ি। তো এই কুড়ি টাকার দোকানেও মোটামুটি দেখছিলাম বেশ দাদা দিদিরা উপচে পড়ে ভিড় করেছিল। এদিকে দেখো দাদু দোকান দিয়েছে, কত দোকান, আর কিন্তু জায়গাটা অনেক বড় দেখতে পাচ্ছ। এখানেও যা নেবে কুড়ি, কুড়ি, কুড়ি। তো কুড়ি টাকায় এখন কী পাওয়া যায় আমি জানি না, কিন্তু এখানে অনেক কিছুই দিচ্ছিলো কুড়ি টাকার মধ্যে। আর এদিকে দেখো এই যে লাবুবু পুতুল ঝুলছিল, যেটা আমি একদমই কিনে দিতে রাজি ছিলাম না বা কেনা হয়ও নি। এই লাবুবু পুতুলটা না ভেরি ডেঞ্জারাস, এটা একদম আমি ভরসা করি না। তারপরে দেখতে থাকো কত দোকান, কত আর দেখাবো বলো, পুরো ভিড় মানে করতে গেলে আর কি এ হয়ে যেত। এখান থেকে আমি একটা জিনিস কিনেছি এই দোকানটা থেকে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই কাপ প্লেটের দোকানটা দেখেই আমি দুটো দু রকমের জিনিস কিনেছি, যেটা লাস্টে তোমাদেরকে আমি দেখাবো আমি কি কি কিনেছি, তোমরা দেখতে থাকো। এদিকে দেখো একটা সুন্দর মিষ্টি পানের দোকান বসেছে, আহারে কি সুন্দর পান। আর পান দেখলেই তো মনটা আনচান করে। তো যে পান খাওয়ার লোক সে একটা পান কিনে নিয়েছে, এই যে দাঁড়িয়ে আছে, পান কিনে নিয়েছে। এবার চলে এসেছিলাম আমরা এখানে বিভিন্ন রকম পুতুলের দোকান ছিল, মানে এই যে পুতুল ঠাকুরের জিনিস, এখান থেকেও একটা জিনিস আমার ছেলে কিনে নিয়েছে, যেটা তোমাদের লাস্টে দেখাচ্ছি, দাঁড়াও। এইদিকে দেখো কাপের দোকানটা দেখাচ্ছি, কি সুন্দর সুন্দর গ্লাস। এই দেখো এই জিনিসটাই আমি কিনেছি, আর এত সুন্দর দেখতে লাগছিল না কি বলবো। এই গ্লাসগুলোতে কি খাই বলো তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও, কিন্তু আমি তো জানি না। তো যাই হোক, গ্লাসগুলো কিন্তু হেব্বি সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে।
আর এই কাপগুলো না কি দারুণ লাগছিলো। যাই বলো, মেলায় গেলে কিন্তু অনেক টাকার ব্যাপার, অনেক টাকা নিয়ে যেতে হয় সঙ্গে করে। আমি কিন্তু অত টাকা নিয়ে যাইনি, আমি খুবই গরিব। হ্যাঁ, আমি অত বড় লোক নই, আমি গরিব। তাই যতটুকু টাকা নিয়ে গেছিলাম তার মধ্যেই কিছু কেনাকাটা, কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে এসেছি। এদিকে দেখো বাচ্চাদের জন্যে, বাচ্চাদের মনোরঞ্জন করানোর জন্যে বিভিন্ন রকমের ছোটোখাটো জিনিস বসেছে, যেগুলো আর কি মেলায় স্বাভাবিক থাকে। তো সব ছোটো ছোটো কচি কাঁচা বাচ্চারা এগুলো চড়ছিল। আর আমি একটা বুড়ো ধেড়ে হয়ে আমার ছেলের সাথে উঠেছিলাম এই টয় ট্রেনটাতে। দেখো টয় ট্রেনটায় উঠে আমার একটা কথা আর কি মনে পড়ে যাচ্ছিলো, যাই হোক না ভাবাই ভালো। তো ছোট্ট খাট্ট একটা টয় ট্রেন দেখতে পাচ্ছ কত ছোট্ট। হ্যাঁ, আমরা দুর্গা পুজোর সময় গেছিলাম বাগবাজারে, ওইখানে উঠেছিলাম একটা বড় টয় ট্রেনে। তো যাই হোক, ভীষণ ভালো লাগলো। তারপর তো পেট পুজো করার পালা, এখানে নিয়ে নিয়েছিলাম এক প্লেট করে মোমো। কিন্তু মোমোর দোকানে একটু হাত ধোয়ার জল নেই রে বাবা, আর জলই দিতে চাইছে না। আমরা কী করব, মানে কোনো রকমই আর কি চেয়ে চুনতে আর কি কিপ্টের মতন জল দিল, ওই হাতটা ধুয়ে পয়সাটা পেমেন্ট করে আবার আস্তে আস্তে মেলার ভিতর দিয়ে আসতে শুরু করলাম। তো এবারে বাড়ির উদ্দেশ্যে আসার পালা আর কি, আস্তে আস্তে করে মেলা দেখতে দেখতে। তো কেনার যদি জিনিস থাকে তো অনেক কিছুই কেনা যায়, কিন্তু সব কিছুর জন্যে ওই যে মানি, মানি is god, মানির খুব প্রয়োজন। তো অত মানি তো আমার কাছে নেই। তো অনেক কিছুই আশা আকাঙ্ক্ষা মেলার মধ্যে রেখে দিয়েই বাড়ির উদ্দেশ্যে আসতে হলো। তো যখন নিজে কিছু করতে পারবো আশা করি আর একটু কিছু মানে অনেক কিছু কেনা যাবে। তো যাই হোক, <clears throat> কেনার থেকে বড় কথা এই যে ঘুরতে গেলাম, একটু বেরোলাম সন্ধ্যাবেলাটা বাড়ির সবাই মিলে, এটাই একটা আনন্দ। দেখো কী কিনেছে এবার তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখাচ্ছিলাম, এই যে গ্লাসগুলো, কাঁচের গ্লাসগুলো আমার এত এত পছন্দ হয়েছিল যে দুটো আমি কিনে ফেলেছি। কী করবো জানি না, সাজিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো, এই দেখো লাইটিং, মানে এটা বোর্ডের মধ্যে গুঁজে দিয়েছি, জ্বলছে বড় মা, এখনও আমার চোখের সামনে জল জল করছে। একটা বড় মায়ের ছবি আছে এর মধ্যে, এটা বোর্ডের মধ্যে দিলে আর সুইচ দিলে লাইট জ্বলবে। আর এই দেখো বড় মার একটা পিকচার দেখতে পেলাম। আজ ওদের বড় মার আমার বাড়িতে আসার খুব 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 ইচ্ছা ছিল, তাই দুই দিক দিয়েই বড় মা চলে এসেছে। এটা একটা দেখো নুন নুন রাখার সেরামিকের আর কি পাত্র, এর মধ্যে নুন রাখা রাখাটা খুবই ভালো আর কি, খুবই শুভ। আর এই যে আমার ছেলের রাখাল বালকের একটা গরু, ব্যাস। পুরো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে তোমাদের কাছে চলে আসে। Tata, bye, good night.